আসসালামু আলাইকুম। যারা কম প্রাইজে, আমাদের কিন্তু প্রতিনিয়ত আপনারা মেসেজ দিয়ে বলেন যে ভাইয়া একদম লো প্রাইজের মধ্যে কিছু আনকমন বোরখা দেখান স্টুডেন্ট বাজেটে, মানে স্টুডেন্ট বাজেট বলতে একদম লো প্রাইজের মধ্যে কিন্তু কিছু বোরখা আছে। কাপড় ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো হবে, ডিজাইনটাও খুব মার্জিত হবে। এরকম প্রাইজের মধ্যে কিন্তু আজকের ভিডিও থাকবে। অসংখ্য কিন্তু ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখবেন। যারা লো প্রাইজের মধ্যে খুব ভালো মানের বোরখা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর এই ভিডিওগুলোর বোরখাগুলো কিন্তু নিতে হলে আপনার স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে মেসেজ দিয়ে ফোন কল দিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশে অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করবেন। আপনি হাতে নিয়ে বোরখাটা চেক করে ভালো মানের হলেই শুধু পেমেন্ট করবেন, নয়তো বা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ থাকছে। আচ্ছা, হাতে যে বোরখাটা আছে একদম কিন্তু লো প্রাইজের মধ্যে এই বোরখাটা, কোটি সিস্টেম, উপরে কিন্তু একটা কোটির মতো করা আছে, ভিতরে একটা ইনার আছে। এগুলো কিন্তু সাথে থাকছে খুব সুন্দর একটা ওড়না। কমপ্লিট সেটের প্রাইস কিন্তু একদম আপনার কল্পনাকেও হার মানাবে, একদম লো বাজেটের মধ্যে কিন্তু এই বোরখাগুলো। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। এই ভিডিওর মধ্যে কিন্তু পেয়ে যাবেন একদম খুব সীমিত প্রাইসে যারা বোরখা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আচ্ছা, এই যে এটা একটা বোরখা দেখেন, দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে কতটা সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, এমব্রয়ডারির কাজ করা কিন্তু। এগুলোর প্রাইসটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে হবে, একদম লো প্রাইসের মধ্যে কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো। প্রত্যেকে কিন্তু বোরখাগুলো জাস্ট দেখে যাবেন যে কতটা কম প্রাইসের মধ্যে দিচ্ছি। আচ্ছা, এগুলো কিন্তু সাথে আছে ওড়না। এই যে এটা একটা ডিজাইন দেখেন, যারা ওপেন বোরখাগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই যে এই বোরখাটা, সাথে কিন্তু হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে, দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু ফ্রন্ট থেকে ওপেন করা। আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা দেখাবো, যার যে ডিজাইনটা লাগবে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আজকের ভিডিওতে অসংখ্য ডিজাইন থাকবে, অসংখ্য ডিজাইন কিন্তু দেখাবো। কালোর মধ্যে এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, ফ্রন্ট থেকে কিন্তু কুচি করা, খুবই সুন্দর হবে এই ডিজাইনটা। এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাবো এবং এখানে ফেলে রাখবো। খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসি আজকে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে এটা একটা ডিজাইন আছে। প্রত্যেকটা বোরখা কিন্তু একদম কম প্রাইসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কিন্তু, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে। আমি কিন্তু অসংখ্য ডিজাইন নিয়ে আসি, এজন্য প্রত্যেকটা একটু জলদি দেখাবো। আপনার যার যেটা লাগবে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে দেন আমাদেরকে। স্ক্রিনে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে কিন্তু আপনারা ইনবক্স করবেন। এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, খুবই সুন্দর কিন্তু, একদম ইউনিক ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এখন দেখাবো এমব্রয়ডারির মধ্যে একটা বোরখা।
এই যে এই বোরখাগুলো আপনি সচরাচর সব সময় রাফ ইউজের জন্য খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন কতটা ইউনিক, হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, দেখতে পাচ্ছেন। এগুলোর সাথে কিন্তু আপনি হেজাব পেয়ে যাচ্ছেন, হেজাব সেট সহ কিন্তু এই বোরখাগুলো। এই যে বড় সাইজের কিন্তু একটা ওড়না, একদম লো বাজেটের মধ্যে কিন্তু এই বোরখাগুলো। যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের ডিজাইন খুঁজেন তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো মাস্ট বেটার হবে। এই যে এটা একটা আছে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। কালোর মধ্যে কিন্তু হোয়াইটের কম্বিনেশনের কাজ করা, হাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা দেওয়া আছে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে কন্ট্রাস্ট করা এই ডিজাইনটা, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এতক্ষণ যে ডিজাইনটা দেখলেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইসের মধ্যে, কম মানে একদম কমের মধ্যে। আর এরকম কম প্রাইসের ভিডিও দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগবে না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে স্বাগত রইল। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।